দেখবেন টানছেন যখন পা চারটা মাটির মধ্যে গাইরা দাঁড়ায় থাকবে, হেসরাবে, তাও আসবে না। টান দিবেন যখন রশি ছেড়ে দিবেন, এমন একটা ঝাড়া দিবে, যাবো না কি করবি, এমন একটা ভাব। এই যে ছাগল, দুনিয়ার সব নবীরা ছাগল চড়িয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা বাআসাল্লাহু নাবিয়্যান ইল্লা রাআল গনাম। এই দুনিয়াতে এমন কোন নবী নাই যেই নবীকে মানুষের নবুয়তের দায়িত্ব দেওয়ার আগে আল্লাহ ছাগলের দায়িত্ব দেয় নাই। এই জন্য ছাগল চড়ানো কি খারাপ? কথা হয় না, খারাপ? বরং এটা নবীদের সুন্নাত, ঠিক কি না? নবীরা ছাগল চড়িয়েছেন, ধৈর্যের পরীক্ষা দিয়েছেন। মুসা আলাইহিস সালাম এক বছর দুই বছর না, দশ বছর শুআইব আলাইহিস সালামের ছাগলের রাখালগিরি করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? মিশর থেকে চলে গেছেন মাদিয়ানে। ওয়া ইলা মাদিয়ানা আখাহুম শুআইবা, মাদিয়ানের নবী ছিল শুআইব আলাইহিস সালাম, মুসা নবীর শ্বশুর। মুসা আলাইহিস সালাম নবী হওয়ার পরে একদিন আল্লাহরে বলে, আল্লাহ আমার বড় জানতে ইচ্ছা করে, আমার কোন আমলকে ভালোবেসে তুমি আমার নবুয়ত দিয়েছো? আমার যে মেজাজ গরম, দুনিয়াতে নবী মুসার মতো মেজাজ গরম নবী আর কেউ ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, মুসা শুনে নাও, নবুয়ত দেওয়ার আগে তোমারে আমি শুআইব আলাইহিস সালামের কাছে দশ বছর রেখেছিলাম ট্রেনিং দেওয়ার জন্য। তার মানে নবীদের জন্য ছাগল চড়ানোটা ছিল একটা ট্রেনিং, ধৈর্যের ট্রেনিং। তার কারণ পরবর্তীতে এমন এক জাতির দায়িত্ব আপনারে পালন করা লাগবে যাদের চরিত্র ছাগলের চাইতেও বেশি খারাপ, ঠিক কি না? তারা কারা? আমরা। মুসা আলাইহিস সালাম আল্লাহরে বলে, আল্লাহ আমার কোন আমলকে ভালোবেসে তুমি আমারে নবী বানিয়েছো? আল্লাহ বলে, মুসা মনে করে দেখো, তুমি যখন ছাগল চড়াতা শুআইব নবীর, একবার এমন একটা ঘটনা ঘটলো, শুআইব নবীর হাজার হাজার ছাগল তুমি দেখাশোনা করতেছো, সন্ধ্যার দিকে সন্ধ্যার দিকে ছাগলগুলা নিয়ে যখন তুমি আসবা, আসার সময় তুমি দেখতে পেলে একটা ছাগল হঠাৎ করে তার পাল থেকে বিচ্যুত হয়ে বাম দিকে দৌড় দিছে। তুমি ছাগলের পেছনে পেছনে দৌড়াচ্ছ, ছাগল দৌড়ায়, মূসাও দৌড়ায়। ছাগল দৌড়াতে দৌড়াতে ছাগল তো লাফায় লাফায় দৌড়ায়, নবী মুসার কষ্ট হয়ে যাচ্ছে। অনেকটা সময় দৌড়ে দৌড়ে যখন ছাগলটাকে নবী মুসা ধরেছে, তখন ঘাম ঝরে গেছে নবী মুসা। মুসা আলাইহিস সালাম এত রাগান্বিত হয়ে গেলেন, ছাগলটারে ধরার সাথে সাথে মাথার উপর উঠায় ফেলছে, এক আছাড় দিয়ে দিমু তোর আজকে দৌড়ানি বের করবো। কিন্তু ছাগলটাকে ধরার পরে আছাড় দেওয়ার পরিবর্তে বুক পর্যন্ত নিয়ে বুকের সাথে জড়িয়ে ছাগলের কপালে একটা চুমু দিয়ে মুসা নবী বললেন, আহারে আল্লাহর অবুঝ প্রাণী, তুই নিজেও কষ্ট পাইলে আমারেও কষ্ট দিলি।
আল্লাহ বলে, ও মুসা, আমার একটি অবশ প্রাণীর প্রতি ওই দিন তুমি যেই ভালোবাসা প্রদর্শন করেছ, ওই ভালোবাসা দেখে আমি আল্লাহ তাআলা নবুয়তের জন্য তোমারে মনোনীত করে ফেলেছিলাম। তার মানে আমার ভাইরা ভালো করে বোঝেন, ধৈর্যের দাম আছে না নাই? ধৈর্যের পুরস্কার আছে না নাই? সালিম দেখলো না ছাগল টানাটানি করে নেওয়া যাবে না, বরং ছাগল যদি বেশি চিল্লাচিল্লি করে আর কারো নেশা যদি ভাঙে সর্বনাশ হয়ে যাবে। সালিম রাদিয়াল্লাহু আনহু যাওয়ার আগে একটা ছাগলের কপালে হাত দিয়ে বললেন, যদি আল্লাহ চায় তুই আমার সাথে বাড়ি চল। এই কথা বলে দেখে ছাগল নড়ে চড়ে না, ধুর বাদ দেই, আমি আমার মতো চলে যাই, গিয়ে কাজকর্ম করে খাবো। সালিম রাদিয়াল্লাহু আনহু তিনি হেঁটে হেঁটে তার বাড়ির দিকে চলে যাচ্ছেন। বেলালের আজান তখনও মসজিদে নববীতে হয় নাই। বেলাল মাত্র আজানটা দিবে, আল্লাহু আকবার বলবে, ঠিক তার কিছু সময় পড়বে সালিম রাদিয়াল্লাহু আনহু বাড়িতে গিয়ে দরজার মধ্যে কড়া নাড়লেন। আউফ বিন মালিক দরজা খুলে দিলেন। দরজা খুলে দেখেন সামনে দাঁড়িয়ে আছে তার জীবিত পুত্র সালিম। আরো জোরে কন। এমন সময় বেলাল আজান দিয়ে দিয়েছে, সুবহানাল্লাহ। তাই রাসূল যে বলছে বেলালের আজানের আগে তোমার সমস্যার সমাধান হবে, সমস্যার সমাধান কি হয়েছে? কথা কয় না। আজানের পরে না আগে? আজানের। আচ্ছা এবার একটু বুঝেন তো ভাই, সমস্যা ছিল কয়টা? জোরে কন। একটা হচ্ছে পুত্র বাড়ি নাই, আরেকটা ঘরে। তাহলে একটা সমস্যার সমাধান তো হয়ে গেছে, তাহলে আরেকটা কি লাগবে? খাবার লাগবে। আউফ বিন মালিক তাকিয়ে দেখে কি ব্যাপার, অন্ধকার এগুলা তো কি দেখা যায়, চোখ টোক দেখা যায়, দেখি মিটি মিটি করে জ্বলতেছে। এই দেখি বাবা শরত দেখি কি দেখা যাচ্ছে। আউফ বিন মালিক অবাক হয়ে দেখলো আমার ছেলে সালিম একা বাড়ি আসেনি, আমার ছেলে সালিমের পেছনে একটা দুইটা না চার হাজার ছাগলের একটা পাল চলে এসেছে। কয়টা? চার হাজার ছাগল। শুধু এখানে শেষ নয়, ইতিহাস লিখছে চার হাজার ছাগলের পেছনে একশত উটের একটা পাল দাঁড়ায় আছে। আউফ বিন মালিক, আমরা পাইলে কি করতাম? আমরা যদি কোনোদিন আল্লাহ দিলে চার হাজার ছাগল পাই, চার হাজার ছাগল তো দূরের কথা, আরেকজনের মুরগি যদি আমার ঘরে ভুলক্রমে ঢোকে, বোরে কই দরজা আটকা, জানালা আটকা। অনেক দিন ধরে ভালো মুরগি টুরগি পাচ্ছিলাম না। আহ, চার হাজার ছাগল চলে এসেছে, একশো উট চলে এসেছে, একটার পেছনে একটা, একটার পেছনে একটা হাঁটতে হাঁটতে চলে এসেছে। তার কারণ নিজস্ব ক্ষমতায় তারা আসেনি, তাদেরকে এই পর্যন্ত এনে দিয়েছেন কে?
আউফ বিন মালিক বলে, বাবা সালিম তুমি বাড়ি এসেছো, আমি খুশি হয়েছি, তবে এগুলো কি আনছো? সালিম এতক্ষণ এটা জানতো না যে পেছনে কি আসতেছে। তিনি তা কি অবাক হয়ে গেছেন, আল্লাহ বাবা আমি আসলে এগুলো কিছু আনতে চাই নাই, আমি শুধু একটা ছাগলের পিঠে হাত দিয়ে বলেছিলাম যদি আল্লাহর ইচ্ছা থাকে তুই আমার সাথে বাড়ি চল। এখন আমি বাসায় এসে পেছনে তাকায় দেখি পেছনে কিয়ামত। আচ্ছা, আমাদের পেটে ক্ষুধা আছে কথা ঠিক, তবে আমরা খেতে পারবো না, আগে রাসূলুল্লাহর কাছ থেকে জানতে হবে এগুলো আমাদের জন্য হালাল হবে না হারাম হবে। পেটে ক্ষুধা, ঘরে খাবার নাই, এরপরেও সামনে কোনো খাবার আসলে যাচাই বাছাই করতেন, জাস্টিফাই করতেন যে আহাদা হালাল আমিনাল হারাম, এটা কি লিগ্যাল নাকি ইলিগাল, যাচাই বাছাই করতেন। আর ঘরে এসি আছে, ফ্রিজ আছে, টিভি আছে, ফ্রিজ ভরা খাবার আছে, গুদাম ভরা চাল আছে, সব আছে। সব থাকার পরেও বাংলাদেশের মানুষ হালাল হারামে যাচাই বাছাই করে না। হালালও খায়, হারাম পাইলে আরো আগে খায়। আছে না নাই? আহ, যাচাই বাছাই করবেন ভাই, হারামের ইবাদত আল্লাহ কবুল করবে না। মসজিদে নববীতে ফজরের আজান হয়ে গেছে, বাপ বেটা দুইজনে চলে গেছে নামাজের জন্য। নামাজের পরে রাসূলুল্লাহর দরবারে আউফ বিন মালিক হাজির হয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রহমত, তিনটি আমল আপনি শিখিয়ে দিয়েছিলেন, তিনটি আমল করে আমার সমস্যার সমাধান তো হয়েছে, তবে আমার ছেলে আসার সময় তার পেছনে পেছনে চার হাজার ছাগল আর একশো উট চলে আসছে, আমরা জানতে চাই এগুলো কি আমাদের জন্য হালাল হবে না হারাম হবে? রাসূল বললেন, সালিম কিভাবে এসেছে? সালিম বললেন, ইয়া রাসূলুল্লাহ, বিশ্বাস করেন আমি একটাকেও আনি নাই, আর আমি আনতে তো পারবো না, আমি শুধু একটা ছাগলের পিঠে হাত দিয়ে বলেছিলাম আল্লাহর হুকুম যদি হয় তুই আমার সাথে বাড়ির দিকে চল, আমি পেছনেও আর তাকাই নাই। বাসায় আসার পরে আমি দেখতে পেলাম আমার পেছনে পুরা মাঠে যত পশু ছিল সব একসাথে চলে আসছে। রাসূল বললেন, আউফ বিন মালিক, খাও, সাহাবীদেরকেও দাও, নিজেরাও খাও, বাকিদেরকে হাদিয়ে দিয়ে দাও, এগুলো তোমার জন্য হারাম হবে না। তার কারণ তোমার ছেলে সালিম এগুলো জোর জবরদস্তি করে আনে নাই, কাফের মুশরিকরা যা লুটতরাজ করে নিয়েছিল বিভিন্ন জায়গা থেকে, আল্লাহ তাআলা ওই পশুগুলোকে আবার তোমাদের ধৈর্য, তাওয়াক্কুল আর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ার কারণে হাদিয়া স্বরূপ তোমার ঘরে পাঠিয়ে দিয়েছে। এবার আয়াত লক্ষ্য করেন, আল্লাহ তাআলা যে বলেছিলেন ওয়ামাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, পয়েন্ট টু পয়েন্ট এবার মিলাবেন। আল্লাহ যে বলেছিলেন কেউ যদি চূড়ান্ত বিপদে পড়ে আমি আল্লাহকে ভয় করতে পারে, আমি আল্লাহ তার বাঁচার জন্য রাস্তা বের করে দেব। আউফ বিন মালিক কঠিন বিপদে পড়ে ভয় করেছিলেন কাকে? বাঁচার জন্য আল্লাহ কি রাস্তা বের করেছেন? করেছেন। তাহলে দুই নাম্বার ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব।
কেউ যদি বিপদে আমি আল্লাহর কাছে সাহায্য চাই, রিজিক নাই, ঘরে খাবার নাই, চাকরি বাকরি নাই, রিজিকটা যদি আমি আল্লাহর দরবারে চাই, আমি আল্লাহ এমন জায়গা থেকে তার রিজিক দিব যার কোনো কল্পনাও সে করে নাই। মিলে কিনা? মিলে। এই যে চার হাজার ছাগল আর একশো উট আসবে, এর কোনো কল্পনা তাদের কারো ছিল? আল্লাহ তাআলা কল্পনাতীত জায়গা থেকে রিজিক দিয়েছে। এরপরে আল্লাহ বলছেন, ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ, কেউ যদি আমি আল্লাহর প্রতি ভরসা করে, আমি আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাই। আউফ বিন মালিক তার স্ত্রী ভরসা করেছিলেন একমাত্র কার উপর? আল্লাহ কি যথেষ্ট হয়েছেন? এবার আমার ভাইয়েরা, সর্বশেষ আমি আপনাদের কাছ থেকে আজকের এই ক্লাসের পড়াটা একবার ফেরত নিতে চাই। আজকের এই কোরআনে কারীমের এই আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম, জটিল ও কঠিন বিপদে যদি আমরা পড়ে যাই, কোন রাস্তা নাই বাঁচার। ওই মুহূর্তে আমাদের সামনে কয়টা আমল খোলা আছে? জোরে কোন কয়টা আমল করতে হবে? এক নাম্বার ধৈর্য ধারণ, দুই নাম্বার আল্লাহর প্রতি ভরসা, মাশাআল্লাহ, তিন নাম্বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই তিনটি আমল যেন আমরা করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুক, বলি আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এমন এক আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা বান্দার বাহির থেকে বান্দা ভুল করে যেটা করে এটা আল্লাহ গ্রহণ করে না, বরং আল্লাহ তাআলা গ্রহণ করে ওইটা যেটা দুনিয়ার কেউ দেখে না। আপনি অন্তর থেকে আল্লাহর জন্য যেটা করছেন সেটা কবুল করে নেবেন কে? আল্লাহর হাবিব বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া লা আজসামিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম ওয়া নিয়াতিকুম। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের বাহিরে দেখেন না, তোমাদের বাহিরের setup, get up, dress up এগুলো আল্লাহ তাআলা দেখে না। আল্লাহ দেখে তোমাদের অন্তর, যেটা দুনিয়ার কেউ দেখতে পারে না। এজন্য দুনিয়ার কেউ যেটা দেখে না সেটা দেখেন কে? দুনিয়ার কেউ যেটা আমাদের দিতে পারে না সেটা দিতে পারেন কে? দুনিয়ার কেউ যেটা করতে পারে না সেটা করার ক্ষমতা আছে কার? এজন্য সব সময় জিকির করতে হবে কার? তাহলে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার গোলাম হিসাবে কাজ করার তৌফিক দান করুক, বলি আমিন। সুপ্রিয় ভাইয়ারা আমার, রাত গভীর হয়ে গেছে, খুব অল্প সময় কথা বলবো ইনশাআল্লাহ। এগারোটার মধ্যেই আমরা আমাদের সম্পূর্ণ আয়োজন শেষ করে ফেলবো। যেহেতু রাত গভীর হয়ে গিয়েছে এই জন্য আলোচনা বেশি করার সুযোগও নাই। আবার এই বছর মাহফিলের সংখ্যা অন্যান্য বছরের চাইতে কম না বেশি?
দেখা যাচ্ছে গতকালও মাহফিল শুনছে মানুষ, আজকেও মাহফিল, আবার হয়তো আশেপাশে কালকেও থাকতে পারে। এই যে আজ, তার মানে প্রায় প্রতিদিনই ডানে বামে সামনে পেছনে মাহফিল লেগেই আছে। আর মাহফিলের শ্রোতা কিন্তু তারাই, তার কারণে এলাকার সব মানুষ তো মাহফিলে যায় না, মাহফিল শোনে না। কিছু মানুষ আছে যেখানেই হোক মাহফিল দুই চার পাঁচ কিলো দূরে চলে যায়। মাহফিলের শ্রোতা কিন্তু আপনারাই, গতকালের শ্রোতাও আপনারা, আজকের শ্রোতাও আপনারা, কালকের শ্রোতাও আপনারা। এই জন্য বেশি রাত হবে না ইনশাআল্লাহ, তবে অল্প কিছু সময় যেটা আমাদের হাতে আছে, এই সময়টা আমরা কোরআনে কারীম থেকে নির্দিষ্ট কিছু আয়াতে কারিমা তিলাওয়াত করে তার আলোকে আমাদের জীবনের জন্য প্রয়োজন এমন কিছু কথা বলার চেষ্টা করব। সে কথাগুলো শোনার মতো ধৈর্য, সহ্য, শক্তি, সময় আপনাদের হবে তো ইনশাআল্লাহ? হবে না ভাই ইনশাআল্লাহ? আসুন কোরআনে কারীমের মূল আলোচনায় প্রবেশ করার পূর্বে আমরা একবার শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর দরবারে আশ্রয় চেয়ে নিই। তার কারণ কোরআন যখন আপনি শুনতে যাবেন, যখন আপনি কোরআনের হিদায়াত পাওয়ার জন্য যাবেন, তখন আপনার পেছনে সবচাইতে বেশি কাজ যে করবে তার নাম যেন কি? বাংলাদেশে আসেনি সমিতির বাজারে পাঁচ তারিখের পরেও? ও তাইলে আছে কিছু। তাহলে শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচার জন্য আল্লাহর দরবারে একবার আউযু বিল্লাহ পরে আশ্রয় চাওয়ার দরকার আছে না নাই? মাইকের আওয়াজ যাদের কানেই যাচ্ছে, সামনে পেছনে ডানে বামে একত্রিত হয়ে আমরা সকলে শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর কাছে পানাহ চাইবো। পারবেন না ইনশাআল্লাহ? পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরিহি قد جعل الله لكل شيء قدرا। সবাই মিলে একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুত তালাক এ সূরার দ্বিতীয় আয়াতের শেষে বললেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। দুনিয়াতে কেউ যদি বিপদের মুহূর্তে আমি আল্লাহকে ভয় করে চলে, তাহলে তার জটিল ও কঠিন বিপদ থেকে বাঁচার জন্য আমি আল্লাহ তাআলা তার জন্য রাস্তা বের করে দেব। ভালো করে বোঝেন কথাটা। আল্লাহ বললেন, দুনিয়াতে কেউ যদি বিপদে পড়ে বিপদে পড়ে যদি আমাকে ডাকে, আমাকে যদি ভয় করে চলে, বিপদ থেকে বাঁচার জন্য রাস্তা বের করে দেব। যদি ওই বিপদটা পাহাড় সমান বড় হয় না কেন, ওই পাহাড় সম পরিমাণ বড় বিপদটাও আপনার জীবন থেকে যিনি সরিয়ে দিতে পারেন তিনি কে? ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। কেউ যদি অভাবের মধ্যে পড়ে যায়, ঘরে খাবার নাই, পকেটে পয়সা নাই, ব্যবসা মন্দা, চাকরি বাকরি ভালো না, এমন সময় সে যদি হতাশ হয়ে না যায়, সে যদি আমি আল্লাহর প্রতি ভরসা করে, আমি আল্লাহ এমন জায়গা থেকে তার রিজিকের ব্যবস্থা করে দিব যেখান থেকে রিজিক যে আসবে তার কোনো কল্পনাও তার মাথায় ছিল না। এরপরে আল্লাহ বললেন, ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। কেউ যদি আমি আল্লাহর প্রতি ভরসা করে, আমি আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাই। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা বালিগু আমরিহি, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা আমার ইচ্ছা পূর্ণ করবই। দুনিয়াতে ইচ্ছা পূর্ণ হয় বান্দার নাকি আল্লাহর? প্ল্যান বাস্তবায়ন হয়, প্ল্যান বাস্তবায়ন হয়, পরিকল্পনা বাস্তবায়ন হয় মানুষের নাকি আল্লাহর? এরপরে আল্লাহ বললেন, কদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা। আমি আল্লাহ তাআলা সব কিছুর জন্য একটা স্থির সময় নির্ধারণ করে রেখেছি। সব কিছুর একটা সময় দুনিয়াতে আছে, সময়ের আগে কোনো কিছু আপনি পাবেন না। আপনি আল্লাহর কাছে চাইতেছেন, আল্লাহ আমার এটা দাও, ওটা দাও, ওটা দাও, ওটা দাও, অনেক দোয়া আপনি করছেন। সব দোয়া কিন্তু আল্লাহ সব সময় কবুল করে না, কারণ আল্লাহ ভালো করে জানে কোন সময় কোন দোয়াটা বান্দার জন্য কবুল করা বেশি প্রয়োজন। এজন্য আল্লাহ বলেন, বান্দা তাড়াহুড়া করো না, সবকিছুর জন্য একটা স্থির সময় আছে, অপেক্ষা করো, ধৈর্য ধারণ করো। ওয়াবাশশিরিস সাবিরিন, ধৈর্য ধারণকারীদের জন্য আমার সুসংবাদ রয়েছে। এভাবে করে আল্লাহ তাআলা এই আয়াতগুলোর মাঝে আমাদের জন্য শিক্ষণীয় কিছু চমৎকার মেসেজ তুলে ধরেছেন। যে সূরা থেকে কথা বলছি, আজকের আলোচ্য বিষয়, এই আলোচ্য বিষয়ের যে সূরাটা, এই সূরার নাম হচ্ছে সূরাতুত তালাক। নাম কি? ভয় কয়ও না যদি আবার তালাক হয়ে যায়।
সূরার নাম সূরাতুত তালাক। সূরার নাম, কোরআনে যে সূরায় তালাক নামে একটা সূরা আছে, জানতেন আগে? জানতেন। তালাক বাংলাদেশে বর্তমানে একটা মহামারী, ভালো করে মনে রাখবেন। ইসলামের দুটো বিষয় আছে, যে দুটো বিষয়কে বলা হয় আবগাদুল হালাল। হালাল তবে একেবারে নিকৃষ্ট পর্যায়ের হালাল। এমন বিষয় ইসলামের মাঝে আছে দুইটা। জোরে কোন কয়টা? একেবারে নিকৃষ্ট পর্যায়ের হালাল। এক নাম্বার হচ্ছে তালাক। এক নাম্বার কি? তার মানে তালাক দেওয়াটা প্রয়োজনে জায়েজ করা হয়েছে, কিন্তু দিতে ইসলাম উৎসাহিত কাউকে করেনি, এজন্য জায়েজ রাখছে, কিন্তু একেবারে নিকৃষ্ট পর্যায়ের। সারা জীবনে এই জেনারেল নলেজটা মনে রাখবেন যে ইসলামের দুইটা বিষয় হালাল, তবে নিকৃষ্ট পর্যায়ের হালাল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুইটা বিষয়কে ঘৃণা করতেন। এক নাম্বার তালাক। এক নাম্বার কি? তাহলে কথায় কথায় যারা তালাক দেয় বউরে, এরা কি খুব ভালো মানুষ? কথায় কথায় স্ত্রীরে তালাক দেয়, এমন বেকুফ আছে না নাই? আল্লাহ দিলে আপনাদের এদিকে তো নাই। পান থেকে চুন খসলে তালাক, তরকারিতে লবণ কম হইলে তালাক, বেশি হইলেও তালাক। সারাদিন বাইরে থেকে কাজ করে আসছে, ঘরে আসছে, খেতে বসছে, তরকারিতে লবণ একটু বেশি হয়ে গেছে, এই মেজাজ খারাপ, এই বান্দির ঘরে বান্দি হারাম যদি দিলাম তোরে তালাক। কথা নাই বার্তা নাই, দিয়ে দিছে একটা তালাক। আবার বিকেল একসাথে বসে আছে, গল্প সল্প করতেছে। বললাম, চাচা আপনি না তালাক দিলেন? আরে এমন তালাক তো তোমার চাচির আমি সারাদিনই দিই, এটা তো মন থেকে দেই নেই। অথচ আমার ভাইরা বোঝেন, আজকের আলোচ্য বিষয় তালাক না, তালাক নিয়ে কোনো কথাও হবে না, জাস্ট আপনাদের কিছু ভুল ভ্রান্তি দূর করার জন্য ভূমিকায় এই যে একটা কথা বলা। তালাক মন থেকে দেওয়া বা মন থেকে না দেওয়ার কোনো বিষয় না। তালাক যেভাবেই দেন, মন থেকে দেন আর না থেকে দেন, কাঁদতে কাঁদতে দেন আর হাসতে হাসতে দেন, রাগ করে দেন আর ঠান্ডা মাথায় দেন, তালাক মানে তালাক। তালাক ইজ তালাক। তালাক দিয়েছেন তো স্ত্রী হারাম। সাবধান আমার ভাইরা, সাবধান। আল্লাহর ওয়াস্তে তালাক শব্দটা মেমোরি থেকে ডিলিট করে দেন, ভুলে যান। সংসার জীবনে একটু মনোমালিন্য হবে, ঝগড়াঝাটি হবে, হয়তো একটু হাতাহাতিও হতে পারে, যদিও এটা অনুচিত, কিন্তু তালাক যেন কোনোদিন মুখের ডগায় না থাকে। তালাকটারে বর্তমান বাংলাদেশের মানুষ এত সহজ করছে, একেবারে কথার আগে থাকে তালাক।
ঝগড়া একটা লাগছে, বউরে তালাক, তোরে তালাক, তোর বাপরে তালাক, তোর মায়ের তালাক, তোর চোদ্দ গোষ্ঠীরে তালাক। এমন কথা বলার মতো লোক আছে না নাই? ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর জামানায় এভাবে একজন এক সাহাবী তার স্ত্রী স্ত্রীকে তালাক দিছে। ইসলামের তালাকের সর্বোচ্চ সংখ্যা, আপনার হাতে যে পাওয়ারটা দেওয়া আছে, সর্বোচ্চ সংখ্যা ইসলামে আপনি কয়টা তালাক দিতে পারবেন? কয়টা জানেন আপনি? ইসলামে কয়টা তালাক দিতে পারবে সর্বোচ্চ? তিনটা ভাই, সর্বোচ্চ তিনটা। এক, দুই, তিন, ব্যাস, এরপরে আর সুযোগ আছে? এখন একজন সাহাবী তার স্ত্রীরে তালাক দিছে একশোটা। হ্যাঁ, একশো তালাক দিলাম, আমাদের আমাদের মতো স্বভাব। হ্যাঁ, একশো তালাক দিয়েছে। স্ত্রী ওমর ফারুকের কাছে বিচারে নিয়ে এসেছে, আমিরুল মুমিনিন বিচার করেন, আমার জামাই আমার একশো খান তালাক দিছে, নিয়ে আসো তোমার জামাই রে। ওমরের বিচারের মধ্যে মাইর আছে না নাই? ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বললেন, শোনো, তালাক দিছো কয়টা? কয় রাগের মাথায় দিছি একশোটা। কয় ঠিক আছে, কোনো সমস্যা নাই, এই যাও মোটা ব্যাটটা নিয়ে আসো আর দড়ি আনো, বান্দা পিটাইতে হবে। কয় পিটাবেন কেন, কি করলাম? ওমর বলে বেশি পিটাবো না, মাত্র সাতানব্বইটা দিব। কয়টা? কয় কেন সাতানব্বইটা কেন? ওমর ফারুক বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাকের বিধান দিয়েছেন তিনটা, তুমি দিছো একশোটা, এখন একশোটার মধ্যে তিনটা তো যেহেতু রাসূল দিছে, তোমার তিনটা মাইনাস, আর বাকি সাতানব্বইটা তালাক বেতের বাড়ি হইয়া তোর পিঠে ফিরে আসবে। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর মতো শক্তপোক্ত সমাজের নেতা যদি আমাদের দেশে থাকতো, কথায় কথায় যারা বউরে তালাক দেয় তাদের পিঠের চামড়া থাকতো না। আমাদের সমাজে, এই সমাজে তালাক বেশি হয় কার কারণে? পুরুষের কারণে না নারীর কারণে? স্ত্রীর কারণে। একেবারে ডাইরেক্ট ফতোয়া। আহ উভয়ের দোষ আছে না নাই? হ্যাঁ, এই যে ভাই বলছে উভয়ের দোষ আছে, এটাই বাস্তব। তার কারণ আপনি পুরুষ মানুষ, আপনি দুধে দোয়া তুলসী পাতা না, আপনি আপনার স্ত্রীর অবদানকে ভুলে যান। হ্যাঁ, স্ত্রীরও কিছু দোষ আছে, সে বুঝে কম, কথা বলে বেশি। তবে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তানসাউল ফাযলা বাইনাকুম, তোমাদের একের প্রতি অপরের অনুগ্রহ তোমরা ভুলে যেও না। ইসলামের দুইটা নিকৃষ্ট বিষয়, একটা তালাক, আরেকটা কি বলতে পারবেন? মাশাআল্লাহ, জানেন তো। ইসলামের দুইটা নিকৃষ্ট বিষয়, একটা তালাক আর একটা ভিক্ষা করা। ভিক্ষাবৃত্তি রাসূল অনেক ঘৃণা করতেন।
বাংলাদেশে যতদিন যায় ভিক্ষুকের সংখ্যা কি কমে না বাড়ে? এবং এটাকে একটা পেশা বানায় ফেলছে। গ্রাম অঞ্চলে খুব একটা নাই, আমি যেহেতু ঢাকা থাকি, ভাইও ঢাকায় যায়, ভাই দেখে। শহর অঞ্চলে ভিক্ষা তো একটা আর্ট, ভিক্ষুকেরা মাশাআল্লাহ এক একজন আর্টিস্ট। এমন অঙ্গভঙ্গি করে ভিক্ষা করবে, সুস্থ মানুষ হাতের নিচ দিয়ে পা, আবার পায়ের নিচ দিয়ে মাথা, এমনি মুড়া একটুটাই আপনার সামনে আসবে। ভিক্ষা টিক্ষা নিয়ে বিকাল বেলায় আল্লাহ দিলে সবকিছু ঠিকঠাক করে একবারে জয়েন্ট টয়েন্ট ঝাড়া দিয়ে সুন্দর করে গাড়ি একটা আসবে, গাড়িতে উঠে বাড়ির দিকে চলে যায়। বহু ভিক্ষুকের ব্যাংকে টাকাও আছে, চারতলা পাঁচতলা বাড়িও আছে।
চারতলা পাঁচতলা বাড়ি আছে।
চিন্তা করেন এবার, কোনোভাবেই এই ভিক্ষা করা এখন তাদের নেশা হয়ে গেছে। এই ভিক্ষা বৃত্তি থেকে আমাদেরকে বের করতে হবে। আপনি যদি দেখেন কোন ফ্রড ভিক্ষা করতেছে, সে আসলে ভিক্ষুক না বা ভিক্ষা করার জন্য সে উপযুক্ত না, এমন লোককে ভিক্ষা দিবেন না। কারণ এই সমস্ত লোককে ভিক্ষা দিলে তারা আরো উৎসাহিত হয়। তাদেরকে বোঝাবেন না, করবেন। এই দুটো হারাম, এই দুটো নিকৃষ্ট হালাল থেকে আল্লাহ তাআলা এই সমাজের মানুষকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আরো জোরে কন। সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা, কেউ যদি আমি আল্লাহকে ভয় করে, আমি আল্লাহ বিপদ থেকে বাঁচার জন্য রাস্তা বের করে দেব। এমন জায়গা থেকে আমি তার রিজিক দেব যার কোনো কল্পনা সে করে নাই। আর কেউ যদি আমার উপর ভরসা করে, আমি আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাব। এবার আমার ভাইয়েরা জবাব দেন, ভরসা করতে হবে দলের উপর, নেতার উপর, নাকি আল্লাহর উপর? এক আল্লাহর উপর ভরসা করে চলতে হবে। তার কারণ তুমি যদি দলের উপরে ভরসা করো, তোমার দল চিরদিন ক্ষমতায় থাকবে না। তুমি যদি তোমার নেতা নেত্রীর উপরে ভরসা করো, তোমার নেতা নেত্রী চিরকাল ক্ষমতায় থাকবে না। বিপদে পড়লে তোমারে ফালায়া তোমার নেতা নেত্রী আগে ভাগে প্লেনের টিকিট কাইটা পালায়া যাবে। ভরসা করবা এক আল্লাহর উপরে, যিনি কখনো তোমাকে ছেড়ে চলে যায় নাই। মায়ের পেটে যখন তোমার কেউ ছিল না, তখন আল্লাহ তাআলা তোমারে খাইয়ে পরিয়ে রেখেছেন। আবার দুনিয়াতে যখন তুমি এসেছো, সেই আল্লাহ তোমাকে দেখে শুনে রেখেছেন। কবরের জীবনে যখন তোমার কেউ থাকবে না, তখন যিনি থাকবেন তিনি কে?